আশা আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার মূল আলোচনার বিষয়বস্তু আমি শুরু করতে চলেছি। আজকে আমার মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে class twelve four semester English সহায়িকা Duff and Dutt, এর ভেতরে কী কী আছে এবং কী ব্যাপার বৃত্তান্ত ইত্যাদি তোমাদেরকে জানিয়ে দিতে আমি আজকে হাজির হয়েছি। এবং সবার আগে তোমাদেরকে বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখো, নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তোমরা এখানে সরাসরি দেখতেই পাচ্ছ যে সরি বন্ধুরা তোমরা এখানে সরাসরি দেখতেই পাচ্ছ যে Duff and Dutt syllabus and instruction semester four, এটা কিন্তু দুটো একসঙ্গেই থাকে। ঠিক আছে, এটা যারা একেবারে এখানে আলাদা পার্ট নয়, এর পার্ট হচ্ছে semester three and four পুরো একসঙ্গেই আছে। দেখতে পাচ্ছ আশা করি বন্ধুরা তোমরা সবাই। এখানে তোমাদের ফুল সিলেবাস, এখানে কী কী ব্যাপার, কোথা থেকে কোন কোশ্চেন আসবে, ফুল সিলেবাস এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। ঠিক আছে, এখানে লেখাও আছে যে কোনটা পরিবর্তন হয়েছে, কোনটা পরিবর্তন হয়নি। এরপরে তোমাদের কনটেক্সট দেওয়া আছে, কোনটা কত নম্বর পেজে আছে। আমি তোমাদের একবার সরাসরি দেখিয়ে দিই দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো, down the rabbit hole, down the rabbit hole Lewis Carroll লেখা। এখানে দেখো তোমাদের অ্যাবাউট the author সম্পর্কে এখানে আছে, ইংরেজি ইংরেজি করে আছে, তার পাশে বাংলা মানে আছে, সবাই দেখতেই পাচ্ছ। এটা আমার খুবই ভালো লেগেছে। তারপরে যেরকম থাকে লেখকের জীবনী সম্পর্কে বাংলা ইংরেজিতে, তারপরে বাংলা, তারপরে তোমাদের অ্যাবাউট the text সম্পর্কে আছে, বিভিন্ন তথ্যগুলো আছে। তারপরে পাঠ্য সম্পর্কিত প্রাথমিক তথ্য আছে এখানে, পাঠ্য সম্পর্কিত প্রাথমিক তথ্য মানে এইটাই অ্যাবাউট the text Bangla মানে। তারপরে তোমাদের এখানে সামারি করে দেওয়া আছে, সার সংক্ষেপ যাকে আমরা বলবো, সেই সামারিটা পড়লে পরীক্ষার আগে আশা করি তোমাদের অনেকটা সুবিধা হবে। এরপরে তোমাদের ওয়ার্ড গ্যালারি, সেখানে প্রচুর সংখ্যা, এখানে দেখো তিনটে ভার্সানে দেওয়া আছে, ইংলিশ, বেঙ্গলি তথা হিন্দি ভার্সানে দেওয়া আছে। প্রচুর প্রচুর ইংরেজি ওয়ার্ড দিয়ে বইটি তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। তাও দেখো আছে তোমাদের অ্যানোটেশন the explanation, প্রত্যেকটা লাইনের একটা এক্সপ্লেনেশন আছে, এটা বললে তোমাদের সঠিক ধারণা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লাইনের এক্সপ্লেনেশন আছে। যেমন আমি তোমাদের এখানে জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ যে চেরিটাইট, এই চেরিটাইটের কত সুন্দর এক্সপ্লেনেশন আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। ঠিক আছে, এরপরে তোমাদের সরাসরি মূল পাঠ্য বইতে ঢুকে গেছে। এই পাঠ্য বইতে এক পাশে বেঙ্গল প্রনাউন্সিয়েশন অর্থাৎ প্রোনাউন্সিয়েশন, এক পাশে আচ্ছা বেঙ্গলি মিনিং আছে, অর্থাৎ বাংলার উচ্চারণ আর তোমাদের মিনিং মানে অর্থ আছে তোমাদের, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে তোমাদের সরাসরি ঢুকে গেছে কোশ্চেনে। Duff and দত্তের semester থ্রির যে কালারটা এরকম ছিল, কিন্তু semester ফোরের কালারটা এরকম।
তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে তোমাদের দু মার্কে আছে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন যেভাবে আছে সেইভাবে তোমরা দেখতেই পাচ্ছ আশা করি, ঠিক আছে। তার পাশে স্টার মার্ক দেওয়া আছে কোনটা কোনটা পরীক্ষা আসবে কিংবা আসার মতন তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ। এখানে অনেক অনেক কোশ্চেনের সম্ভার নিয়ে তৈরি, ঠিক আছে। এছাড়াও ওইখানে প্রথমেই আমি বলিনি যেটা, এটা কিন্তু কোনো প্রমোশনের ভিডিও নয়, এটা আমার পছন্দ যে এটা যারা যারা নেবে তাদের আশা করি ক্ষতি হবে না। নেক্সট তোমরা দেখতেই পাচ্ছ লং অ্যান্সার টাইপ কোশ্চেন, এখানে পুরো ছ মার্ক আছে। এবার এখানে মানে কী বলা যায় ভেঙে ভেঙে দেখানো আছে যে যেভাবে তোমাদের পরীক্ষায় পড়বে ভেঙে ভেঙে এইভাবে দেখানো আছে। আশা করি তোমরা সব জিনিসটা এখানে দেখতেই পাচ্ছ কীভাবে এখানে ভেঙে ভেঙে দেখানো আছে জিনিসগুলো, ঠিক আছে বন্ধুরা। এই হচ্ছে তোমাদের এ মানে কী বলবো প্রথম যে এইটা আছে সেটা আমি তো তোমাদের দেখালাম। এখানে প্রায় লং কোশ্চেন তোমাদের প্রায় এখানে তিরিশ থেকে তিরিশটি কোশ্চেন আছে, ঠিক আছে। এখানে শুধু একইভাবে তোমাদের এর ইংরেজি মানে এ পাশে বাংলা মানে অর্থাৎ বেঙ্গলি মিনিং। এবারে তোমরা দেখে নেবে ঠিক থ্রি থ্রি কোয়েশ্চেন, ঠিক একইভাবে তোমাদের থ্রি কোয়েশ্চেনে দেওয়া আছে যেভাবে আমি সবগুলোকে দেখালাম, ঠিক আছে। একইভাবে সবগুলোতে আছে, এখানে একইভাবে তোমাদের সবগুলোতে তোমরা দেখতে পাবে, ঠিক আছে বন্ধুরা। এটা ভার্স তোমাদের যে কটা আছে ভার্স থেকে আমি একটা দেখিয়ে দিচ্ছি, একই জিনিস ভার্স থেকে একই জিনিস। প্রথমে অ্যাট এ গ্ল্যান্স আছে, এক ঝলক আছে, তোমাদের লেখকের জীবন সম্পর্কে আছে, একই ব্যাপার, প্রত্যেকটা জিনিস একই ব্যাপার। সর্বমোট একটাই কথা, আমার পছন্দই বলতে পারো, ব্যক্তিগত পছন্দ বলতে পারো বা যাই বলতে পারো। আর তোমাদের আগের বার সিলেবাসে রাইডার্স টু the sea ছিল, এখানে পুরো long question Riders to the সিতে আছে। তোমরা আশা করি বুঝতেই পারছো। রাইডার্স টু the সিতে আমি বলে দিচ্ছি, এখানে তোমাদের প্রায় ষাটটি কোশ্চেন আছে। দেখো রাইডার্স টু the sea থেকে প্রায় ষাটটি কোশ্চেন। এখানে দেখো তোমরা চলে এসেছে নন টেক্সচুয়াল গ্রামারের ক্ষেত্রে। নন টেক্সচুয়াল গ্রামারের ক্ষেত্রে যা যা থাকে এখানে সব কিছুই আছে। কমপ্লেক্স থেকে কম্পাউন্ড থেকে ন্যারেশন থেকে এরর কারেকশন থেকে শুরু করে তোমাদের এসে রাইটিং থেকে শুরু করে ব্লগ রাইটিং থেকে শুরু করে সমস্ত কিছুটাই তোমরা এখানে পেয়ে যাবে। রাইটিং স্কিল দেখো, ব্লগ রাইটিং থেকে শুরু করে তোমাদের সবগুলোই এখানে আছে। রাইটিং স্কিল সম্পর্কে আরেকটি জিনিস ইমেল রাইটিং, তোমরা জানো ইমেল উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রথম শুরু হয়েছিল। এখানে সে email form to email writing খুবই একটা সুন্দর রাইটিং বর্তমান যুগে, ঠিক আছে। এইটা আছে, তোমরা আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়বস্তুটা বুঝতে পেরেছো। যারা এই বইটা কিনবে আশা করি তোমরা এটা ঠকবে না। তোমরা তো সম্পূর্ণ জিনিসটা দেখলে কোন কোন বিষয়গুলো আছে আর কোন কোন বিষয়গুলো নেই, আশা করি সমস্ত বিষয়টা বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি কমেন্টে জানিও। ধন্যবাদ।